এখানে আমাদের আছে কিং টু গাড়ি, যেটা আপনার পেয়ে যাবেন একদম দু হাজার বাইশ তেইশ সালের পেয়ে যাবেন আপনারা কিং টু, যেগুলো অল্প চলা পেয়ে যাবেন চোদ্দোশো পনেরোশো ঘন্টা। এখানে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ জিরো এক, যেটা তিন বছরের গাড়ি আছে, অল্প টাকাতে আপনারা পেয়ে যাবেন, একদম ভালো কন্ডিশন, ফাইন্যান্সে টানা গাড়ি আছে, লোনের সুবিধা আছে, লোন পেয়ে যাবেন। yanmar গাড়ি পেয়ে যাবেন আপনার দু হাজার কুড়ি সালের ছয় থেকে সাড়ে ছ লক্ষ টাকা। তো এরকমও আমাদের আরও গাড়ি আছে।
নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে আসছি আপনাদের জন্য পুরনো হারভেস্টার এবং ট্র্যাক্টর নিয়ে। কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন পুরনো গাড়ি কেনার জন্য। তো অনেকেই Kubota, yanmar, জুমলিয়ন বা জিএম গাড়ি কেনার জন্য কিন্তু কমেন্ট করছে। আমি তো সবসময় পুরনো গাড়ির নিয়ে আসতে পারি না, তো আজকে সেই জন্য আপনাদের জন্য পুরনো গাড়ির পুরো মেলা নিয়ে চলে আসছি। এখানে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে অল্প চলা গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন পুরনো গাড়ির মেলা বসে গেছে, যেখানে আছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি পুরনো হারভেস্টার এবং পুরনো ট্র্যাক্টরের স্টক। এখানে পাওয়া যাচ্ছে সমস্ত কোম্পানির পুরনো হারভেস্টার, যেমন Kubota, yanmar, জ্যাম, জুমলিয়ন, Lovol ইত্যাদি। এবং পুরনো ট্র্যাক্টর যেমন Kubota, জনডিয়ার, মহেন্দ্র, স্বরাজ। আর এই গাড়িগুলির দাম শুরু হচ্ছে আড়াই লক্ষ থেকে তেরো লক্ষ টাকা পর্যন্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মাত্র আড়াই লক্ষ টাকা থেকে। আর এই গাড়িগুলি নিতে গেলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে সরকার পার্টস অ্যান্ড সার্ভিসে। এখানে ঠিকানাটি হলো জেজুর মোড়, হরিপাল, জেলা হুগলি, পিন নাম্বার সাতশো বারো চারশো পাঁচ, পশ্চিমবঙ্গ। তো ঠিকানাটি আরও একবার বলছি, জেজুর মোড়, হরিপাল, জেলা হুগলি, পিন নাম্বার সাতশো বারো চারশো পাঁচ। তো হুগলি জেলার মধ্যে সবথেকে বড়, শুধু হুগলি জেলার নয়, পশ্চিমবঙ্গের সবথেকে বড় মানে ট্র্যাক্টর ও ও হারভেস্টারের স্টক কিন্তু এনাদের কাছে আছে। তো এই ধান কাটার সিজন শুরু হতে আর বেশি দিন নেই, সেই জন্য আপনারা যারা গাড়ি নিতে চান তো আপনারা খুব তাড়াতাড়ি নিচে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। তো এখানে প্রচুর গাড়ির স্টক আছে, আলাদা আলাদা করে প্রত্যেকটি গাড়ির দাম বলতে অনেক সময় লাগবে। আপনারা যে গাড়িটি পছন্দ সেই গাড়িটির স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি কল করে বলতে পারেন আপনার কী গাড়ি লাগবে, তখন আপনাকে গাড়ির দাম, কত ঘন্টা চলেছে, কত বয়স, সব কিছু কিন্তু ডিটেলস বলে দেওয়া হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন আপনারা পুরনো কাঁটাই গাড়িও পেয়ে যাবেন। তো আপনারা যারা পুরনো কাঁটাই গাড়ি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ওই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বা যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। পুরনো কাঁটাই গাড়িও এখানে পেয়ে যাবেন। এখানে মোটামুটি সব ধরনের গাড়ি পাবেন, একদম নিউ কন্ডিশনের গাড়ি থেকে একদম পুরনো গাড়ি এবং কাঁটাই গাড়ি, সব ধরনেরই গাড়ি পাবেন। এবং কারো যদি পুরনো যন্ত্রাংশ দরকার হয় পুরনো গাড়ির, তো তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যেমন কারো কারো হয়তো এইচএসটি দরকার হতে পারে, পুরো এইচএসটি, তো পুরো পুরো এইচএসটি যদি কিনতে হয় নতুন আপনাকে অনেক দাম পড়ে যায়। তো সেই কারণে কেউ কেউ পুরোনো গাড়ির ওগুলো খুলে নিয়ে যে লাগায়, বা গিয়ার বক্স পেয়ে যাবেন, বা আরও অনেক কিছু যন্ত্রাংশ আছে যেগুলো কিন্তু আপনারা পুরোনো গাড়ি থেকে নিতে পারেন, বা যদি লাগে আপনারা কল করতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবার পরে আপনাদের কী ধরনের ভিডিও লাগবে আপনারা কমেন্টে জানান। তো আপনাদের আরও যদি পরবর্তীতে আরও আমি এরকম পুরোনো গাড়ির ভিডিও নিয়ে চলে আসবো। তা আপনাদের কমেন্টে কমেন্ট করে আপনারা মতামত জানান আপনাদের কী ধরনের গাড়ি লাগবে লাগবে আরও। এখানে আমরা সব ধরনের গাড়ি প্রায় আছে। তাছাড়াও যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে তা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যা কিছু জানার এই পুরোনো গাড়ির সম্বন্ধে আপনারা ওই নাম্বারে ফোন করুন, সব কিছু কিন্তু ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে।